আসসালামু আলাইকুম কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা, যে যেখান থেকে আমার প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বরাবরের মতো প্রতিনিয়তই আপনাদের মাঝে আমি কিছু না কিছু শিক্ষামূলক ভিডিও নিয়ে হাজির হই। আসলে আমার শিক্ষাটা হচ্ছে অন্য একটা ধরনের শিক্ষা, যেমন খেতে খামারে, বিশেষ করে দর্শক দেখতে পাচ্ছেন আমি একটা ক্ষেতের মাঝখানে এসেছি, মানে জমির মাঝখানে, কৃষি জমির মাঝখানে এসেছি কিছু কথা বলার জন্য। দেখতে পাচ্ছেন আমার পাশে একটা ঘাস, এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এখন আপনারা বলতে পারেন যে ঘাস চাষ সম্পর্কে আবার কি শিক্ষা দিব, কি জ্ঞান দিব। হ্যাঁ দর্শক, অনেক কিছু শিখার আছে, অনেক কিছু জানার আছে। শুধুমাত্র আপনি নিজেকে বড় জ্ঞানী মনে করলে হবে না। আমরা যেটা জানি, যেমন আমরা কৃষি রিলেটেড তথ্য দেই, যেমন ঘাস চাষ সম্পর্কে যারা খামারি ভাইরা আছে, বোনেরা আছে, ঘাস চাষ করবেন সেই সম্পর্কে কিন্তু আমরা একেবারে মাটি লেভেল, মানে যেটা মাটি প্রস্তুত করা থেকে শুরু করে আপনার ঘাস চাষ করা, একেবারে পরিপূর্ণ ঘাস চাষ করা, সম্পূর্ণ পরিচর্যামূলক ভিডিও থেকে শুরু করে ঘাস কাটা এবং রোপণ করা ইত্যাদি সম্পূর্ণ A to Z আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করি। এবং ঘাস চাষ করতে গেলে কি কি সমস্যা পড়তে হয় বা সমস্যাগুলো কিভাবে সমাধান করা যায় এবং কিভাবে জমি প্রস্তুত করলে বাম্পার ফলন নিশ্চিত করা যায়, হ্যাঁ কি রকম করে ঘাস চাষ করবেন আপনি, সে ব্যাপারে কিন্তু মোটামুটি প্র্যাকটিক্যাল ধারণা নিয়ে আমরা আপনাদের মাঝে কিছু তথ্য দিয়ে থাকি। সেটা প্রতিটা খামারি ভাই বোনের একটু হলেও উপকার হয়। এখন আর মেন কথায় আমি যাই। মূলত আমরা কৃষি উদ্যোক্তা ভাই বোনেরা যারা আছেন, খামার প্রতিষ্ঠা করবেন অথবা এখন অলরেডি করেছেন, 5টা 6টা 7টা 10টা 12টা, এমনকি শুরু করেছেন অলরেডি ছাগল, ভেড়া, গারল, গাভী, ষাঁড় পালন করতেছেন, তাদের উদ্দেশ্যে আমরা অনেক নানাবিধ তথ্য দিয়ে নিয়ে আসি। এই দেখেন, বর্তমানে কিন্তু খামারিরা খড়কুটা এবং দানাদার খাদ্য খাওয়িয়ে কোনোদিনও ভালোভাবে খামার পরিচালনা করে মুনাফা বা লাভের মুখ দেখেন না তারা। কারণ একটা ভালো মানের গাভী বা ষাঁড়ের জন্য দৈনিক দানাদার খাদ্যের প্রয়োজন হয় 400 টাকার। 400 টাকার দানাদার খাদ্য ছাড়া কিন্তু আপনি গবাদি পশুকে একদিনের খাবার আপনি নিশ্চিত করতে পারবেন না। যদি একটা গাভী বা ষাঁড়ের দৈনিক 400 টাকা দানাদার খাদ্য যায়, তাহলে মাসে হিসাব করেন কয় টাকা যায়, 12,000 টাকা যায়। তাহলে 12,000 টাকা যদি একটা গাভীর পিছনে বা ষাঁড়ের পিছনে যায়, তাহলে আপনার 10টা গাভী বা ষাঁড় থাকলে আপনি 10টা 12,000-এর গুণ করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি যত বড়ই টাকাওয়ালা হন, পয়সাওয়ালা হন না কেন, আপনি কোনোদিন টিকে থাকতে পারবেন না। আবার একজন লোক নেবেন, সেটা দূরের কথা, একেবারে আপনার খামার ছেড়ে দিতে হবে।
সেই সব ভাইদের বলতে চাই, আপনি সঠিক গাইডলাইন নেন, সঠিক তথ্য নেন। আমাদের মতো ছোট মানুষের কাছে অনেক কিছু শিক্ষা রয়েছে, যারা আপনাদের উদ্বুদ্ধ করে থাকি, বড় বড় খামারি ভাইদের বলে থাকি বা ছোট খামারিদের ভাইদের উদ্দেশ্যে বলে থাকি, আপনি 400 টাকা দানাদার খাদ্যের দিকে চিন্তা না করে আপনি এরকম 4 টাকার ঘাস রোপণ করেন। 4 টাকার ঘাস, 4 টাকার বলা আসলে কেমন, একটা কাঠি এখন তো আরো কম, একটা কাঠি আপনার রোপণ করা পর্যন্ত, পরিপক্ক হওয়া পর্যন্ত 4 টাকা লাগে না একটা ঝাড় নিশ্চিত করতে। একটা দুটা ঝাড়ই একটা গরু খাবে, 8 টাকা খরচ আপনার, মানে বেশি বলে ফেলছি, যাতে আপনি হাই প্রোডাকশন নিশ্চিত করতে আরও বেশি খরচ দিবেন, লেবার সেবার দিয়ে আরও বেশি করবেন, সেক্ষেত্রে এবারে দুইটা ঝাড় করতে আপনার 8 টাকা খরচ হবে। তাহলে আপনি কেন এত বেশি ব্যয়বহুল? সেক্ষেত্রে আপনাকে এই ঘাসের কাটিং রোপণ করে এই দেখাউন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস চাষ করে এরকম ফলন নিশ্চিত করতে পারেন। যারা ওয়ান হাইব্রিড ঘাস চাষ করে আরও লম্বা উঁচু ঘাসের ফলন নিশ্চিত করতে পারেন। আমেরিকান গুয়াতেমালা ঘাস চাষ করে ক্যালসিয়ামযুক্ত ঘাসের প্রোডাকশন নিশ্চিত করতে পারেন। প্রতিটা ঘাসের যোগান আমাদের কাছে রয়েছে। যদি আপনি চান কাঁচা ঘাস চাষ করে বাম্পার ফলন ফলিয়ে অল্প পরিমাণ খরচ করে বেশি অঙ্কের মুনাফা লাভ করবেন, ঝুঁকিমুক্ত আপনি খামারি হতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন, ঘাস চাষ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটি জেলা উপজেলায় যে কোনো স্থানে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার প্রোডাক্টটা, অর্ডারকৃত প্রোডাক্টটা পাঠিয়ে দেব। দর্শক, আমি আবারও বলছি, আপনাকে একটু গাইডলাইন নিতে হবে, কি করলে কি ভালো হবে, সফল হবেন, সেই জন্য আপনাকে একটু ঘাটাঘাটি করতে হবে। আমরা তো রয়েছি আপনাদের মাঝে, আরও দুই চারজনের সাথে আলাপ আলোচনা করবেন। হ্যাঁ, মোট কথা হচ্ছে সবাই আপনাকে বলবো আগে ঘাস চাষ, তারপরে গরু পালন করবেন। আমি একটাই কথা বলি, এটাই হচ্ছে মূল মন্ত্র, ঘাস চাষ, তারপরে গবাদি পশু পালন করবেন, সফল হবেন ইনশাল্লাহ। যাই হোক, অনেক কথা বলছি এই ভিডিওতে, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য উদ্যোক্তা ভাইরা ভিডিওটা পেয়ে উপকৃত হন। আর যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।